সতেরোশো পঁয়ষট্টি সালে ক্লাইভ দ্বিতীয়বার ভারতবর্ষে এসে প্রথমে পরাজিত অযোধ্যার নবাব এবং দিল্লির সম্রাটের দিকে নজর দেন। কত সালের দিকে? সতেরোশো পঁয়ষট্টি সালের দিকে। ক্লাইভ, কে? ক্লাইভ দ্বিতীয়বার ভারতবর্ষে এসে প্রথমে পরাজিত অযোধ্যা নবাব, পরাজিত যে অযোধ্যা নবাব সলিমুল্লাহ ছিল, এবং দিল্লির সম্রাটের দিকে নজর দেন। দিল্লির সম্রাট নজর দেন শাহ। তিনি অযোধ্যা পরাজিত নবাবের সঙ্গে মৈত্রী স্থাপন করেন, মানে বন্ধুত্ব স্থাপন করে। যে পরাজিত হল নবাবের সঙ্গে মৈত্রী স্থাপন, মৈত্রী মানে বন্ধু, মিত্র বা মৈত্রী। বিনিময়ে আদায় করে নেন কারা ও এলাহাবাদ জেলা দুটি। বিনিময়ে আদায় করে নেন কারা ও এলাহাবাদ জেলা দুটি। কারা, কারা জেলা এবং এলাহাবাদ দুটি জেলা। কয়টি জেলা? দুটি জেলা। যুদ্ধের ক্ষতিপূরণ বাবদ আদায় করেন পঞ্চাশ লক্ষ টাকা। যুদ্ধের জন্য যে ক্ষতিপূরণ হয় সেটার জন্য কত টাকা আদায় করে নেন? পঞ্চাশ লক্ষ টাকা। কত লক্ষ? পঞ্চাশ লক্ষ টাকা। অপরদিকে তিনি দেওয়ানি শর্ত সংবলিত দুটি চুক্তি করেন। অপরদিকে তিনি দেওয়ানি শর্ত সংবলিত কয়টি চুক্তি করেন? শর্ত সংবলিত দুইটি চুক্তি করে নেন। ভেরি ভেরি ইম্পর্টেন্স এই লাইনগুলা। একটি দিল্লির সম্রাট শাহ আলমের সঙ্গে, একটি দিল্লির শাহ আলমের সঙ্গে চুক্তি করে নেন। এতে কোম্পানিকে বাংলা, বিহার, উড়িষ্যার দেওয়ানি দান করা হয়। এতে কোম্পানিকে বাংলা আছে, বিহার আছে, আর তার সাথে উড়িষ্যার দেওয়ানি কি করা হয়? দান করা হয়। এর বিনিময়ে ছাব্বিশ লক্ষ টাকা নবাব প্রতি বছর সম্রাটকে পাঠাবেন। এর বিনিময়ে ছাব্বিশ লক্ষ টাকা, কত লক্ষ টাকা? ছাব্বিশ লক্ষ টাকা নবাব প্রতি বছর সম্রাটকে পাঠাবেন। প্রতি বছর কত লক্ষ টাকা? ছাব্বিশ লক্ষ টাকা নবাবকে পাঠাবেন। এই টাকা নিয়মিত পাঠানোর জামিনদার হবে কোম্পানি। অপর চুক্তিটি হয় মীর জাফরের নাবালক পুত্র নবাব নাজিমুদ্দৌলার সঙ্গে। মীর জাফরের যে নবাব ছিল, মীর জাফর নাবালক পুত্র ছিল, ছোট বাচ্চা, চুক্তি হয় নাজিমুদ্দৌলার সঙ্গে চুক্তিটা হয়। বার্ষিক তিপান্ন লক্ষ টাকার বিনিময়ে নবাব কোম্পানির দেওয়ানি লাভের সকল শর্ত মেনে নেন। কত লক্ষ টাকার বিনিময়ে? তিপান্ন লক্ষ টাকার বিনিময়ে। এই চুক্তিদ্বয়ের ফলে কোম্পানির ক্ষমতা একচেটিয়া বৃদ্ধি পায়। সমস্ত ক্ষমতা কোম্পানির হাতে। দেওয়ানির গুরুত্ব হলো, এক নম্বর, দেওয়ানি লাভ কোম্পানি শুধু রাজনৈতিক নয়, অর্থনৈতিক ক্ষেত্রে বিশাল বিজয়।
দুই, সম্রাট ও নবাব উভয়ের ক্ষমতাহীন শাসকে পরিণত হন। সম্রাটও হন এবং নবাবও হন। সম্রাট মুঘল সম্রাট শাহ আলম এবং নবাব কি মীরজাফরে উভয়ের ক্ষমতাহীন শাসক পরিণত হয়ে যায়। প্রকৃতপক্ষে তারা হয়ে যান কোম্পানির পেশনভোগী কর্মচারী, পেশনভোগী একটা কর্মচারী হয়ে যায়। তিন নাম্বার, দেওয়ানি লাভের ফলে এবং নবাব কর্তৃক প্রদত্ত শর্ত অনুযায়ী শুল্কহীন বাণিজ্যের কারণে কোম্পানির কর্মচারীরা বেপরোয়া হয়ে ওঠে। তাদের অর্থলোভ দিন দিন বেড়ে যেতে থাকে। প্রচুর টাকা পয়সা, তাদের টাকা পয়সার প্রতি লোভ বেড়ে যায় এবং শুল্কহীন, যাদেরকে কর, শুল্ক, ট্যাক্স এইগুলো দিতে হয় না, সেই কারণে তাদের বেপরোয়া হয়ে যায় এবং নিরীহ মানুষের ওপর ক্ষতিগ্রস্ত হতে থাকে দেশীয় বণিক শ্রেণীর সাধারণ মানুষ। প্রচুর ক্ষতি হয়, কারণ তাদের কাছ থেকে টাকা পয়সা ভাঙচুর করে এবং যেভাবে অর্থ উপার্জন করে। দেখো, অর্থনীতি মেরুদণ্ড সম্পূর্ণভাবে ভেঙে পড়ে। তাহলে অর্থনৈতিক মেরুদণ্ড কেমন হয়ে যায়? ভেঙে পড়ে সম্পূর্ণভাবে। তাহলে কিসের মেরুদণ্ড সম্পূর্ণভাবে ভেঙে পড়ে? অর্থনৈতিক মেরুদণ্ড সম্পূর্ণ ভেঙে পড়ে। দেশীয় বণিক শ্রেণী, যারা বণিক শ্রেণী ছিল বা ব্যবসা বাণিজ্য করতো এবং সাধারণ মানুষগুলো অনেক ক্ষতিগ্রস্ত হতে থাকে তাদের বেপরোয়ার কারণে, শুল্কহীনের কারণে। দেওয়ানি লাভের ফলে বাংলা থেকে প্রচুর অর্থ সম্পদ ইংল্যান্ডে পাচার হতে থাকে। তারা তো দেওয়ানি লাভ করে, তো দেওয়ানি লাভের ফলে বাংলা থেকে প্রচুর, বাংলায় কি হয়, প্রচুর পরিমাণ যে অর্থ সম্পদ ছিল সেটা ইংল্যান্ডে পাচার হতে থাকে প্রচুর। এর পরিমাণ এতটাই ছিল যে এই অর্থের বলে ইংল্যান্ডের শিল্প বিপ্লবের ক্ষেত্র প্রস্তুত হয়েছিল। এই অর্থের বলে ইংল্যান্ডে যে শিল্প বিপ্লব, ইংল্যান্ডের শিল্প বিপ্লব প্রশস্ত হয়েছিল শুধুমাত্র বাংলা থেকে পাচারকৃত অর্থ কারণে। দলীয় কাজ। ইংরেজ শাসনের সূচনায় দেওয়ানি লাভ সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা দলীয় বিতর্ক। দ্বৈত শাসন। দিল্লি কর্তৃক ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে দেওয়ানি বা খাজনা ও কর আদায়ের ক্ষমতা প্রদানে সৃষ্টি হয় দ্বৈত শাসনের। দিল্লি কর্তৃক ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে কাকে দেয়? ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে দেওয়ানি লাভ, দেওয়ানি বা খাজনা বা কর আদায়ের ক্ষমতা প্রদানের সৃষ্টি হয় দ্বৈত শাসন। কি সৃষ্টি হয়? দ্বৈত শাসন বা দুই দুই দ্বৈত শাসন বলতে দুই নেতার শাসন। অর্থাৎ কোম্পানি লাভ করে দায়িত্বহীন ক্ষমতা, তাদের দায়িত্বহীন ক্ষমতা, তাদের কোনো দায়িত্ব নেই, সেই ক্ষমতা লাভ করে। নবাব পরিণত হন ক্ষমতাহীন শাসক। তাহলে কোম্পানি লাভ করে দায়িত্বহীন ক্ষমতা, দায়িত্বহীন ক্ষমতা, আর নবাব পরিণত হয় ক্ষমতাহীন শাসক, ক্ষমতাহীন শাসক, তার কোনো ক্ষমতা থাকে না আর দায়িত্ব থাকে না, কিন্তু তারা ক্ষমতা পায়। অথচ নবাবের দায়িত্ব থেকে যায় ষোলো আনা, ষোলো আনা দায়িত্ব থেকে যায় তাদের নবাবদের।
অথচ ফলে বাংলায় এক অভূতপূর্ব প্রশাসনিক জটিলতা সৃষ্টি হয়, যা চরম মাসুল দিতে হয় এদেশের সাধারণ জনগোষ্ঠীকে। তাহলে চরমভাবে মাসুল দিতে হয় এদেশের সাধারণ, মানে এদেশের কাদেরকে চরম মাসুল দিতে হয়? সাধারণ জনগোষ্ঠীদের চরম পরিমাণে মাসুল দিতে হয়। যত মাসুল দিতে হয় সাধারণ জনগণের। কত সালে? সতেরোশো সত্তর সালে। কত সালে? সতেরোশো সত্তর সালে। এগারোশো ছিয়াত্তর বঙ্গাব্দে। কত সালে? এগারোশো ছিয়াত্তর বঙ্গাব্দে। গ্রীষ্মকালে দেখা দেয় ভয়াবহ দুর্ভিক্ষ। তাহলে ভয়াবহ দুর্ভিক্ষ দেখা যায় কত সালে? সতেরোশো সত্তর সালে, ইংলিশে সতেরোশো সত্তর সালে এবং বাংলায় কত? এগারোশো ছিয়াত্তর সালে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট বা বেস্ট অফ ইম্পর্টেন্স, যা ইতিহাসে ছিয়াত্তর মনবন্তর মনবন্তর বলা হয়। ছিয়াত্তর মনবন্তর নামে পরিচিত এই দুর্ভিক্ষ। Very very important, best of importance, underline করে রাখবে এবং নোট ডাউন করে নিতে পারো। সবচেয়ে ইম্পর্টেন্ট যে ছিয়াত্তর মনবন্তর হয় কত সালে? সতেরোশো সত্তর সালে, আর এগারোশো ছিয়াত্তর বাংলায় হয় এগারোশো ছিয়াত্তর সালে। কোম্পানি মুর্শিদাবাদ প্রতিনিধি রিচার্ড বেচারার ভাষায় দেশের কয়েকটি অংশে যে জীবিত মানুষ মৃত মানুষকে ভক্ষণ করিতে তা গুজব নয়, অতি সত্য। মানে দেশের কয়েকটি অংশে যে জীবিত মানুষ মৃত মানুষকে ভক্ষণ করিতেছে তা গুজব নয়, অতি সত্য। কারণ ক্ষুধার যন্ত্রণা এতটাই ছিল যে মৃত মানুষকে ভক্ষণ করতে তারা পিছুপা হয়নি, এতটাই ক্ষুধার্ত ছিল। এই দুর্ভিক্ষ বাংলার জনসংখ্যার এক তৃতীয়াংশ মৃত্যু মুখে পতিত হয়। এখানে যে খাদ্যর অভাব, যে দুর্যোগ দুর্যোগ দুর্ভিক্ষ হয়, এটা বাংলার জনসংখ্যার এক তৃতীয়াংশ মানুষ, তিন ভাগের এক এক ভাগ মানুষ কিন্তু মারা যায়। এক তৃতীয়াংশ বলতে তিন ভাগের এক ভাগ মানুষ মৃত্যুমুখে পতিত হয়, মানে মারা যায়। Very very importance. সতেরোশো পঁয়ষট্টি থেকে সতেরোশো সত্তর সালে বার্ষিক রাজস্ব আদায়ের পরিমাণ যা ছিল, সতেরোশো পঁয়ষট্টি থেকে কত সালে? সতেরোশো সত্তর সালে বার্ষিক রাজস্ব আদায়ের পরিমাণ যা ছিল দুর্ভিক্ষের বছরে আদায় প্রায় তার কাছাকাছি ছিল। দুর্ভিক্ষের বছরে সে প্রচুর পরিমাণ আদায় করে, যে কর, খাজনা আদায়, শুল্ক এগুলো সব। ফলে চরম শোষণ নির্যাতনে বাংলার মানুষ হতদরিদ্র অসহায় হয়ে পড়ে। দ্বৈত শাসন ব্যবস্থার ফলে এটা সম্পূর্ণ হয় কিসের ফলে? দ্বৈত শাসন ব্যবস্থার ফলে। কে করে? রবার্ট ক্লাইভ। খুবই চালাক, চতুর এবং বিচক্ষণ ব্যক্তি ছিল রবার্ট ক্লাইভ। দেখো বাংলার যে নবাব ছিল, আর তার সাথে বাংলার নবাব এবং তার সাথে কে ছিল? যে বাংলার নবাব এবং সম্রাট, যে মুঘল সম্রাট ছিল শাহ আলমের কাছ থেকে এই তিনটি শর্ত সে জাহিল করে বা জোর করে নেয়। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.